এক ছিল গরিব মেয়ে, নাম তার মায়া। সে ছিল দরিদ্র, কিন্তু তার হৃদয় ছিল বিশাল আকাশের মতো। আজ আমরা শুনব মায়ার গল্প, যেখানে দারিদ্র্য ছিল, কিন্তু ভালোবাসা, সততা আর সাহস ছিল আরও বড়। মায়া থাকে ছোট্ট একটা গ্রামে, মাটির ঘরে। তার বাবা মারা গেছে বহু বছর আগে, মা অসুস্থ। প্রতিদিন ভোরে উঠে সে যায় নদীর ধারে পানি আনতে, তারপর হাটে মাটির হাঁড়ি বিক্রি করে। মা, তুমি চিন্তা করো না, আমি অনেক হাঁড়ি বিক্রি করব, তোমার জন্য ওষুধ কিনে আনব। মায়ার ছোট্ট একটা স্বপ্ন, সে পড়ালেখা করে বড় হতে চায়, কিন্তু টাকার অভাবে স্কুলে যেতে পারে না। স্কুলের বাইরে দাঁড়িয়ে বইপত্রের দিকে অপলক তাকিয়ে থাকে। একদিন আমি ওদের মতোই পড়ব, একদিন। একদিন হাট থেকে ফেরার পথে মায়া দেখে একটি ধনী ছেলে কাঁদছে। সে হারিয়ে গেছে, কারো সাহায্য পাচ্ছে না। ভয় পেও না ভাইয়া, আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছে দেব। মায়া নিজের খাওয়ার টাকা দিয়ে ছেলেটিকে খাবার কিনে দিয়ে তারপর তার বাড়ি পৌঁছে দিয়ে।
তুমি অনেক দয়ালু মেয়ে। তুমি চাইলে আমরা তোমার পড়াশোনার দায়িত্ব নিতে পারি।
আমি সত্যি পড়তে পারব? মায়া জীবন বদলে যায়। সে স্কুলে ভর্তি হয়, পড়াশোনায় দারুণ মেধাবী হয়ে ওঠে, সবার প্রিয় হয়ে যায়। বছর কেটে যায়। মায়া আজ আর সেই গরিব মেয়েটি নয়, সে এখন একজন ডাক্তার। গ্রামের অসুস্থ মানুষদের বিনামূল্যে চিকিৎসা দেয়। মা বলতেন, অন্যের উপকারে আসতে পারাই বড় সৌভাগ্য। আজ আমি সেটাই করতে পারছি। একজন গরিব মেয়ে শুধুমাত্র তার সততা, দয়া আর সাহস দিয়ে বদলে দিয়েছিল নিজের ভাগ্য এবং আরও অনেকের জীবন। মনে রাখো, টাকা নয়, মনটা বড় হওয়াই সবথেকে মূল্যবান।